এই দেশে মুসলমানদের চলার পথ, বিচার ব্যবস্থার পথ, সামাজিক পথ, সব পথ হওয়ার কথা ছিল, সব পদ্ধতি অনুসরণ করার বিধান ছিল কোরআনকে অনুসরণ করে, কিন্তু সেটি মুসলমানের এই দেশে আজ অবধি সম্ভব হয়ে ওঠেনি। জামাত ইসলামী সেই কাজই করছে যাতে করে বাংলাদেশের মানুষ কোরআনের পতাকা তলে সমবেত হয়ে কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে কোরআনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠিত করতে পারে। এই দেশের স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হওয়ার পরেও আমরা যে বিধান অনুসরণ করে চলছি, আমরা যেই আইনের মধ্য দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করছি, আমরা যেই আইনের মধ্য দিয়ে সমাজ পরিচালনা করছি, এটা হলো মানুষের তৈরি করা আইন। ধরে নেন কিছু মানুষ আইন তৈরি করে আমাদের উপরে চাপিয়ে দিয়ে বলেছে এই আইন অনুসরণ করতে হবে। আমরা কিন্তু আশরাফুল মাখলুকাত। যেমন ধরুন, যদি বাগেরহাট শহরে দশটা কাক একত্রিত হয়ে মিটিং করে সিদ্ধান্ত নেয়, এই শহরে আমরাই শুধু কাকা করে ডাকবো, বাকি কাকেরা ডাকতে পারবা না। এই শহরে আমরাই শুধু যা খাবার দাবার আছে তাই খাবো, বাকিরা খেতে পারবা না। বাকি কাকেরা মানবে তো? মানবে তো? আমরা মুসলমান, আমরা আশরাফুল মাখলুকাত। আমাদেরকে আমাদের মতো কিছু মানুষের আইন বানিয়ে দিয়ে আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। আমরা মানুষ হিসেবে কিন্তু সেটা মেনে নিয়েছি। যেটা কাক মানে না, যেটা সুন্দরবনের পশু পাখিরা মানে না, সেরকম চাপিয়ে দেওয়া বিধানকে কিন্তু আমরা মেনে নিয়েছি। জামাত ইসলামী সেই জায়গায় জনগণকে সজাগ এবং জাগ্রত করতে চায়। জমিন হলো আল্লাহর, বিধান চলবে আল্লাহর। জমিন কার বলেন? বিধান চলবে কার? জমিন হলো আল্লাহর, সৃষ্টি হলো আল্লাহর, বিধান চলবে আল্লাহর। জামাত ইসলামী সেই কথাটাই মানুষের কাছে পৌঁছাতে চায়।
আর জামায়াত ইসলামের এই আহ্বানে যখন বাংলাদেশের সাধারণ মানুষ সাড়া দিয়েছে, তখন এটাকে বাধাগ্রস্ত করবার জন্য ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে বিষোদগার করা হয়েছে। বলা হয়েছে শিবির রক কাটে। জামায়াতের বিরুদ্ধে বিষোদগার করা হয়েছে, জামায়াত হলো রাজাকার। আমরা আমাদের ভাষায় বলে থাকি শিবির রক কাটে। রাজশাহী জিজ্ঞাসা করলে বলে কোথায় শিবির রক কাটে, বলে চিটাগাং কাটে। চিটাগাং জিজ্ঞেস করলে বলে ঢাকায় কাটে, ঢাকায় জিজ্ঞাসা করলে বলে খুলনায় কাটে। এখন আপনাদের বেসরকারিও কাটে কিনা জানি না। এই পুরনো বক্তব্য, এই মেয়াদ উত্তীর্ণ ট্যাবলেট, এটা বাংলার মানুষ আর খায় না। জামাত ইসলামীকে রাজাকার বলা হয়েছে, এই পুরনো মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিবায়োটিক এটা আর বাংলার মানুষ খায় না। এখন নতুন করে নতুন নতুন বক্তব্য আমরা মিডিয়ার সামনে দেখতে পাচ্ছি। আমার কথার মূল বক্তব্য হলো, ইসলামী ছাত্র শিবির হলো সেই সংগঠন, ক্ষমতাসীন যারা বিদায় গ্রহণ করেছেন তারা পুলিশ প্রশাসনকে টেলিফোন করে বলেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবির প্রস্তুতি গ্রহণ করছে সরকারকে হটাবার জন্য, সব সরঞ্জাম নিয়ে তারা রেডি। পুলিশের ইনফরমেশনে কোথায় রেডি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে প্রস্তুতি গ্রহণ করছে। পুলিশ প্রশাসন এসে, যৌথ বাহিনী এসে পুরো মসজিদ ঘিরে ফেলেছে। দেখে মসজিদের বাতি নিবানো, আস্তে আস্তে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। পুলিশ মনে করছে যে কারোর হয়তো বোমা বিস্ফোরণে কোনো দুর্ঘটনা ঘটেছে, এই জন্য কান্নাকাটির আওয়াজ। আস্তে আস্তে প্রস্তুতি নিয়ে সামনে আগাচ্ছে। আগাতে আগাতে মসজিদের একেবারে যখন কাছাকাছি এসছে, তখন দেখছে ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা গভীর রাতে সেজদা দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলছে, রব্বুল আলামিন, আমাদের পিতামাতা কষ্ট করে আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছে, আমাদের পিতামাতার জীবনের সমস্ত গুনাহগাথা মাফ করে দাও। তারা মোনাজাত করে বলছে, এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পরিবেশ ফিরিয়ে দাও, বিশ্ববিদ্যালয়কে সন্ত্রাস এবং ধর্ষণ থেকে মুক্ত রাখো। সেই মোনাজাত করছে। প্রশাসনের লোকেরা লজ্জা পেয়েছে। ফিরে গিয়ে ক্ষমতাসীন দলের নেতাকে ফোন করে বলেছে, ইসলামী ছাত্র শিবিরের এটা যদি সরকার উৎখাতের প্রস্তুতি হয়, তাহলে আমরা মনে করি গোটা বাংলাদেশের সকল ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরে যোগ দেওয়া উচিত। এর নাম হলো ইসলামী ছাত্র শিবির। আমাদের শহীদ নেতৃবৃন্দকে রাজাকার যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনালে ফাঁসি দেওয়া হয়েছে। আমি মাসের দশ তারিখে এই ট্রাইব্যুনাল পরিদর্শনের জন্য গিয়েছিলাম। আমাদের নেতৃবৃন্দকে ফ্লোরে বসিয়ে কষ্ট দেওয়া হয়েছে। নিজামী মুজাহিদ আল্লামা সাইদিকে কাঠগড়ার মধ্যে।